দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের তৃণমূল পরিচালিত পুরসভাগুলিতে রদবদল শুরু হয়েছে। ইতিমধ্যে তুফানগঞ্জ, মাথাভাঙা, হলদিবাড়ি সহ একাধিক পুরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে পরিবর্তনের সিদ্ধান্ত হয়েছে। দলীয় নির্দেশে তুফানগঞ্জের ভাইস চেয়ারম্যান তনু সেন পদত্যাগ করেছেন। তবে এখন নজর কোচবিহারে। সূত্রের খবর, রবীন্দ্রনাথ ঘোষকে সাত দিনের মধ্যেই পদ ছাড়ার নির্দেশ দিয়েছে জেলা নেতৃত্ব, কিন্তু তিনি সেই নির্দেশ মানতেই রাজি নন। তার এই মন্তব্যকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে।
তোরা প্রশ্ন করবি, আমি উত্তর দেব।
ধরে নিতে।
কে জেলা চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এই পদগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ পদ। এই পদগুলো করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদেরকেও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিয়োগ করেছিলেন এবং সরানোরও নির্দেশ দিতে পারেন মুখ্যমন্ত্রী। রাজ্য নেতৃত্ব অথবা মুখ্যমন্ত্রীর কাছ থেকে কোনো বার্তা আসেনি। জেলা সভাপতি একটা মেসেজ আমাকে করেছে, জেলা সভাপতির এখতিয়ারের মধ্যে এটা পড়ে না, এটা রাজ্য নেতৃত্ব নির্দেশ দিবে, সাথে সাথে নির্দেশ পালিত হবে। আর যদি মুখ্যমন্ত্রী যদি আমাকে একটা ফোনও বলে দেয় বা একটা মেসেজ দিয়েও বলে দেয়, আমি সাথে সাথে সেটা কার্যকর করব। কিন্তু যতক্ষণ রাজ্য নেতৃত্ব কোনো নির্দেশ না দিচ্ছে ততক্ষণ তো আমি দায়িত্ব জ্ঞানহীনের মতো কাজ করতে পারি না।